বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে ভারতীয় কাব্যতত্ত্ব থেকে। ভারতীয় কাব্যতত্ত্ব থেকে সেখানে আমাদের একটি প্রশ্ন অনেক সময় পড়ে যে শব্দের যে তিন শক্তি সম্পর্কে বলো, অথবা আমরা দেখব সেই তিন শক্তি কি কি না অভিধা শক্তি, লক্ষণা শক্তি এবং ব্যঞ্জনা বা তাৎপর্য শক্তি, শব্দের তাৎপর্যগত যে শক্তি। আমরা প্রথমে আসি অভিধা শক্তি। অভিধা শক্তি মানে শব্দের অভিধানগত যে অর্থ, তার যে মুখ্য অর্থ, অভিধান নির্দিষ্ট যে অর্থ, সেটাকে আমরা বলছি অভিধা শক্তি বা এটাকে বলছি বৃত্তি। শক্তিকে আমরা বলছি বৃত্তি। এখানে আমরা দেখব যে অভিধা শক্তি যেটাকে বলছি সেটা তিনটে ভাগে ভাগ করা হয় সব। সেটা কি কি না, একটা হচ্ছে যৌগিক শব্দ, একটা হচ্ছে রূঢ় শব্দ, আর একটা হচ্ছে যোগরূঢ় শব্দ। যৌগিক শব্দটা কি না, যে শব্দের উৎপত্তিগত এবং প্রচলিত অর্থ এক, মানে উৎপত্তিগতভাবে যা বোঝায় এবং প্রচলিতভাবেও সেই অর্থটাই বোঝায়, তাকে আমরা বলি যৌগিক শব্দ। যেমন ধরো উদাহরণ হিসেবে দিতে পারি যে বক্তা, এটা এসেছে বস ধাতু থেকে, যার অর্থ হচ্ছে যে বলে, আর বক্তাও যে বলে, অর্থাৎ উৎপত্তি এবং প্রচলিত দুটো অর্থ এক। এটা হচ্ছে যৌগিক শব্দ, এটা শব্দের অভিধাগতর মধ্যে পড়ছে। রূঢ়ি শব্দ বা রূঢ় শব্দটা কি না, রূঢ় শব্দ হচ্ছে যে যার উৎপত্তিগতভাবে অর্থ আলাদা আর প্রচলিত অর্থ কিন্তু আলাদা, সেটাকে আমরা বলছি রূঢ় বা রূঢ়ি শব্দ। যেমন ধরো লাবণ্য, যার ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে লবণের ভাব, কিন্তু এর প্রচলিত অর্থ কি লবণের ভাব, সেটা অন্য একটা অর্থকে বোঝায়। তো এটা হচ্ছে কিন্তু রূঢ় শব্দ। আর যোগরূঢ় শব্দ কি না, যোগরূঢ় শব্দ হচ্ছে যেটা উৎপত্তিগত এবং প্রচলিত অর্থ দুটোই যখন সামঞ্জস্য হয়ে যে অর্থ বোঝায় তাকে আমরা যোগরূঢ় বলছি। যেমন ধরো পঙ্কজ, যার উৎপত্তিগত অর্থ কি যে পাকে জন্মায়, আর প্রচলিত অর্থ কি পঙ্কজ মানে পদ্ম, কিন্তু প্রচলিত অর্থ আমরা দেখব যে যা পাকে জন্মায়, সেটা পাকে তো শুধু পদ্ম নয়, অন্য কিছুও জন্মাতে পারে, শালুক, শাপলা, এগুলোও তো পাকে জন্মায়। তাহলে পদ্ম পাকে জন্মায়, তাহলে যা পাকে জন্মায় এটা উৎপত্তিগত, প্রচলিত অর্থ পদ্ম, কিন্তু প্রচলিত অর্থ পদ্ম বুঝি না, অন্য কিছুকে বোঝাতো। অর্থাৎ এখানে উৎপত্তি এবং প্রচলিত দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ। এটা গেল শব্দের অভিধাগত শক্তি সম্পর্কে। এরপরে চলে আসবো শব্দের লক্ষণাগত শব্দ। শব্দের লক্ষণাগত শব্দ না, যেখানে আমরা দেখব যে অভিধাগত অর্থের বাইরে অন্য কোনো অর্থকে বোঝাচ্ছে, অন্য কোনো মুখ্য অর্থকে বোঝাচ্ছে, সেই মুখ্য অর্থ লুকিয়ে আছে, আমরা সরাসরি দেখতে পাচ্ছি না, অভিধাগত অর্থের মধ্যে সেই শব্দের অর্থ নেই, সেটাকে আমরা বলছি লক্ষণা। সেই লক্ষণা দুটো ভাগে বিভক্ত, একটা কি না রূঢ়ি লক্ষণা আর প্রয়োজন লক্ষণা। রূঢ়ি লক্ষণাটা কি না, একটা উদাহরণ দিয়ে বোঝাতে পারি যে এই রিক্সা কিংবা আমরা দেখব এই ট্যাক্সি, আমরা যখন কোথাও যাই এই ট্যাক্সি বা এই রিক্সা বলে ডাকি, কিন্তু অ্যাকচুয়ালি তো আমরা রিক্সা বা ট্যাক্সিকে ডাকছি না, রিক্সাওয়ালা বা ট্যাক্সিওয়ালাকে ডাকছি। তাহলে এই যে রিক্সা এবং ট্যাক্সির মধ্য দিয়ে এটা কিন্তু গৌণ অর্থ, কিন্তু এই গৌণ অর্থ হলেও এ কিন্তু মুখ্য অর্থকে বুঝিয়ে দিচ্ছে। রূঢ়ি বলেই অমুখ্য বা গৌণ অর্থটি মুখ্যের মতো কিন্তু অনায়াসবদ্ধ। হ্যাঁ, অর্থাৎ লোকব্যবহারের মধ্য দিয়ে এটা প্রতিষ্ঠিত, আমরা এটা লোকপ্রচলিত অর্থ, তার মুখ্য অর্থটা ওটা গৌণ অর্থের মধ্যে মুখ্য অর্থ লুকিয়ে আছে। বা যদি বলি রবীন্দ্রনাথ ভালো করে পড়ো, রবীন্দ্রনাথ ভালো করে পড়ো মানে রবীন্দ্রনাথকে তো পড়ছি না, রবীন্দ্রনাথের গল্প, উপন্যাস, ছোট গল্প পড়ছি, সেটা কিন্তু উল্লেখ নেই, কিন্তু আমরা বুঝে নিচ্ছি যেটাই বলতে চাইছি। অর্থাৎ এই গৌণ অর্থের মধ্য দিয়ে মুখ্য অর্থটা লুকিয়ে আছে, অনায়াসে সেটা আমরা বুঝতে পারছি। এটা হচ্ছে রূঢ়ি লক্ষণা। প্রয়োজন লক্ষণা কি? না, প্রয়োজন লক্ষণা একটা উদাহরণ দিয়ে বোঝা যেতে পারে না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা, খুব গুরুত্বপূর্ণ। এখানে সোনাটা, সোনা মানে কি জমিন সোনা ফলবে না, সোনা তো সত্যি ফলবে না, কিন্তু সোনা অর্থটি এখানে আসলে সমৃদ্ধ ঐশ্বর্য অর্থে কিন্তু ব্যবহার হয়েছে। হ্যাঁ, এর বৈচিত্র্য বোঝাচ্ছে, সমৃদ্ধ অর্থে এটা ব্যবহৃত হচ্ছে। হ্যাঁ, তো এটা কিন্তু এই যে মুখ্য যে তার যে ঐশ্বর্য বা ব্যাপ্তি বোঝানোর জন্য সোনাটা ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু হচ্ছে প্রয়োজনের জন্য। এই সোনা শব্দটি প্রয়োগ না করলে নিষ্ফল জীবনকে মহামূল্যবান ঐশ্বর্য সমৃদ্ধময় করে সুন্দর করে তোলা যেত না, এই জন্য এটা ব্যবহার করা হয়েছে। আর একটা কি, অভিধাগত অর্থ লক্ষণাগত অর্থ ছাড়াও আমরা দেখব যখন অভিধাগত বা লক্ষণাগত অর্থ বললেও শেষ হচ্ছে, মানে সেই অর্থ বোঝা যাচ্ছে না, তাদের আমরা মূল অর্থ বলতে পারছি না, তখন আমাদের আসবে ব্যঞ্জনা বা তাৎপর্যগত শক্তি। সেটা আমরা দেখব না, এই শক্তিটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে কাব্যের ক্ষেত্রে, কবিতার ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়। এই ব্যঞ্জনা আবার দু রকম হতে পারে, অভিধামূলক, লক্ষণামূলক। আমরা দেখব যে অভিধামূলক ব্যঞ্জনায় শব্দটি মুখ্যার্থ বজায় থেকে সেই শব্দের অনেক অর্থের মধ্যে অন্য একটি অর্থের পতিত হয়। হ্যাঁ, সেগুলো রয়েছে। আমি একটা উদাহরণ সাহায্যে যেটা বোঝাবো সেটা হচ্ছে যে পাখি নীড়ের মতো চোখ তুলে নাটুরে বনলতা সেন। এখানে পাখি নীড়ের সঙ্গে বনলতা সেনের সম্পর্ক কি? এটা কিন্তু কোনো অভিধাগত অর্থ বা লক্ষণা দিয়ে আমরা এটা বুঝতে পারবো না। আসলে এর তাৎপর্যগত অর্থ রয়েছে। সেটা কি না, পাখিরা যেমন সারাদিন ক্লান্ত হয়ে বাসায় ফিরে এসে একটু স্বস্তি বা শান্তি পায়, ঠিক একই রকম কবিও দীর্ঘদিন হাঁটতে হাঁটতে সে বনলতার সামনে দাঁড়িয়ে সেই স্বস্তি বা শান্তি পেয়েছিল। এটা হচ্ছে তাৎপর্য শক্তি, এটা কিন্তু অভিধা বা লক্ষণের মধ্যে আমরা বুঝতে পারবো না। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো অভিধা, লক্ষণ এবং তাৎপর্যগত বা ব্যঞ্জনা শক্তিটা কি। যদি তোমাদের কোথাও কিছু অসুবিধা হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি বিষয়টাকে নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। আর যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।